শুভের পথ তৈরি করেছে। অনেক সময় কুকুর অদ্ভুতভাবে কান্নার মতো আওয়াজ করে, সেই সময় হয়তো আপনার মনেও অশান্তি দেখা দেয়। এই সময় কৃষ্ণ আপনাকে বোঝাতে চান, কোনো প্রিয়জন আপনার দিকে শক্তি পাঠাচ্ছেন, হয় তারা অসুস্থ, নয়তো আপনাকে মনে করছেন। এমন পরিস্থিতিতে শ্রীকৃষ্ণের নাম নিয়ে একবার চুপ করে বসে পড়ুন, উত্তর আপনি নিজেই বুঝতে পারবেন। আপনি যদি লক্ষ্য করেন একটি কুকুর হঠাৎ এসে আপনার দরজার সামনে বসে পড়ে এবং ডাকে না, শুধু তাকিয়ে থাকে, তবে জেনে রাখুন এটা এক আশীর্বাদের আগমন। এটি শ্রীকৃষ্ণের পক্ষ থেকে এক ইঙ্গিত যে আপনার ঘর এখনও ঈশ্বরের আশ্রয়ে রয়েছে। যদি কুকুর হঠাৎ রেগে গিয়ে ঘেউ ঘেউ করতে থাকে, দেখা যায় কেউ বাড়িতে আশেপাশে ঘুরছে, তবে সেটি হতে পারে কোনো শত্রু বা অশুভ শক্তির উপস্থিতির বার্তা। এই সময় আপনি বাড়ির সামনে গঙ্গাজল ছিটিয়ে দিন, একবার বলুন জয় শ্রীকৃষ্ণ এবং মনে মনে প্রার্থনা করুন সুরক্ষার জন্য। অনেক সময় রাতে ঘুম ভেঙে যায় কুকুরের শব্দে, আপনি অস্থির বোধ করেন, তখন বুঝবেন শ্রীকৃষ্ণ আপনাকে ডাকছেন। এটা আত্মিক জাগরণের সময়। কৃষ্ণ চাইছেন আপনি গভীরভাবে ভাবুন, আপনার আত্মা কি বলছে শুনুন। সেই মুহূর্তে চোখ বন্ধ করে জপ করুন ওং নমো ভগবতয়ে বাসুদেবায়। আপনি নতুন এক শান্তির অনুভব পাবেন। প্রকৃতি আমাদের সঙ্গে কথা বলে, আর কুকুর সেই প্রকৃতির এক বিশুদ্ধ বাহক। তাই যখনই এই আচরণগুলো দেখবেন, তখন বুঝবেন কৃষ্ণ আপনাকে কিছু বলতে চাইছেন, কখনো সতর্ক করছেন, কখনো ভালো কিছুর আগমন বার্তা দিচ্ছেন। এগুলো শুধু কাকতালীয় নয়, এগুলো আপনার আত্মার সঙ্গে কৃষ্ণের এক সরাসরি সংযোগ। আপনার জীবনে এমন ঘটনা ঘটেছে কি? কুকুরের এমন আচরণ আপনাকে ভাবাতে বাধ্য করেছে? তাহলে কমেন্টে লিখুন, আমি কৃষ্ণের সংকেত বিশ্বাস করি। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেল Krishna Doly কে সাবস্ক্রাইব করুন। আর এমন আরও আধ্যাত্মিক ভিডিও পেতে পাশে থাকুন। জয় শ্রীকৃষ্ণ।